কেউ যখন আপনার কাছে এসে কিছু চায় কিংবা আপনাকে কোনো কাজ করে দিতে বলে, আপনি কি অনিচ্ছা সত্ত্বেও রাজি হয়ে যান? আপনার কি মনে হয় তাকে বারণ করে দিলে সে কষ্ট পেতে পারে কিংবা আপনাকে খারাপ ভেবে ছেড়ে চলে যেতে পারে? তাহলে সেক্ষেত্রে আপনাকে জানিয়ে রাখি, মানুষকে না বলতে না পারা একটা বড় রকমের বদভ্যাস। এখন আপনি হয়তো ভাবছেন যে সম্পর্কটাকে খারাপ হতে দেবেন না বলে আপনি না বলতে পারেননি, এটা কিরকম বদভ্যাস হতে পারে? কিন্তু আপনি কি খেয়াল করেছেন এই নিজের ইচ্ছের বিরুদ্ধে কাজ করতে করতে আপনার মানসিক স্বাস্থ্য ঠিক কতখানি ক্ষতিগ্রস্ত হয়েছে? আর এতে কিন্তু মানুষ আপনাকে ভালো কিছু ভাবছে না, ভাবছে আপনি বড়ই সহজ লভ্য। দেখবেন কাজের সময় আপনার সাহায্যটুকু নেবে এবং পরে আপনার খোঁজটুকুও নেওয়ার তারা প্রয়োজন বোধ করবে না। ঠিক কোন কোন ক্ষেত্রে না বলাটা অত্যন্ত জরুরি, চলুন আজকের এই ভিডিওতে এই নিয়েই আলোচনা করা যাক। নেগেটিভিটি একটা ভাইরাসের মতো, তাই সবার আগে নেগেটিভ মানুষকে না বলতে শিখুন। সেই সব মানুষের সাথে সময় কাটান যাদের থেকে আপনি অনুপ্রেরণা পান, যারা আপনাকে ভালোভাবে বাঁচতে সাহায্য করে। আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যারা আমাদের ভয় দেখিয়ে সব কাজ করিয়ে নেয়। বেশিরভাগ ক্ষেত্রেই এমন মানুষদের মুখের উপর আমরা নাও বলতে পারি না, কিন্তু বলতে হবে, তাদের বোঝাতে হবে যে ইচ্ছের বিরুদ্ধে কোনো কিছুই করতে রাজি নই আমরা। দেখবেন এমন কিছু মানুষ আপনার জীবনে রয়েছে যারা আপনার ভালো লাগা খারাপ লাগা কোনো কিছুতেই মাথা ঘামায় না। আমরা হয়তো তাদের ভালোবাসি বলে কষ্ট পাওয়ার পরে আবারও তাদের সাহায্য করতে চাই, কিন্তু আমাদের বুঝতে হবে তারা কেবলমাত্র দরকারি এসেছে আমাদের কাছে, আমাদের ভালোবাসে তাই এসেছে এমনটা কিন্তু নয়। কখনো কি এক ঘর লোকের মাঝে দাঁড়িয়েও নিজেকে একা মনে হয়েছে আপনার? একা ফিল করেছেন আপনি? জানি হয়েছে বহুবার। জীবনে কখনো না কখনো এমনটা আমাদের সবার সাথে হয়। জানবেন আপনার থাকা বা না থাকা নিয়ে যাদের কিছু যায় আসে না তাদের সাথে বেশিক্ষণ সময় কাটালে এই একাকিত্ব সময়ের সাথে বেড়েই চলবে। তাই এমন সমস্ত পার্টি কিংবা অনুষ্ঠানে যাওয়ার প্রস্তাবকে না বলার চেষ্টা করুন। যদি আপনি কোনো মানুষকে ভালোবেসে থাকেন তাহলে তার সমস্ত সিদ্ধান্তে যে হ্যাঁ বলতে হবে এমনটা কিন্তু নয়। আপনার যদি কোনো কিছু ঠিকঠাক না লাগে তবে সেটা মুখ ফুটে জানান, কারণ যে মানুষ আজ আপনার থেকে না শুনতে পারছে না তার সাথে পরবর্তীকালে সম্পর্ক আরো খারাপ হয়ে যাবার সম্ভাবনাই রয়েছে। সেই সব মানুষকে না বলার চেষ্টা করুন যারা আপনাকে কথায় কথায় ছোট করে, অপমান করে। অপমান মুখ বুজে মেনে নেওয়া কোনো ভালো কাজ নয়। নিজের মূল্য আপনি নিজে দিতে না শিখলে অন্য কেউ তা দেবে না। আর সবার শেষে না বলতে শিখুন নিজেকে। হ্যাঁ বন্ধুরা, যখন এমন কোনো কাজ করতে ইচ্ছে হবে আপনার যেটাতে আপনার নিজের কিংবা অন্য কোনো মানুষের ক্ষতি হতে পারে, খারাপ লাগতে পারে, তখন সেক্ষেত্রে এই নাটাই নিজেকে বলুন আর জোরের সাথে বলুন। তবে এই সমস্ত পয়েন্ট মনে রাখার আগে নিজের মধ্যে কনফিডেন্সটাকে গ্রো করার চেষ্টা করুন। যখন আপনি নিজের সিদ্ধান্ত বা মতামত নিয়ে কনফিডেন্ট হতে পারবেন, তখন অন্যকে না বলার দরকারটা আপনা থেকেই কমে যাবে। আপনার অপছন্দ হতে পারে এমন কোনো দাবি করবার আগে দেখবেন অপরপক্ষ আগেই ভেবে দেখছে ব্যাপারটা। ভালো থাকুন সকলে, জানান কেমন লাগলো আজকের ভিডিওটি, এবং আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে সকলের মধ্যে শেয়ার করে নিতে পারেন তার জন্য অবশ্যই শেয়ারে ক্লিক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।